হয়ে গেল দেড়টা বেজে পার হয়ে গেছে খানা কি খেয়েছিস ছেলেটা বিরক্ত হয়ে যায় মা তো তোমার বারংবার বলছি আমার একটু লেট হবে কাজের পেশার আছে আমি খানা খাবো না লেট হবে মায়ের ফোন বারবার আসে বিরক্ত হয়ে ছেলেটা মায়ের ফোনটা বন্ধ করে দিল নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে দিল আর প্লেন করে দিল এরপর ছেলেটা সারা

আর আমাকে ফোন করবে কে আর আমাকে খাবার খানা খেয়েছে কিনা খবর নেবে এ মুসলমান এর পরে এমন করে ছেলেটা প্রতিদিন কাজ থেকে যখন বাড়ি ফিরত সাইকেলের বেল বাজাতে হতো না বাইকের হর্ন মারতে হতো না গেটের সামনে দাঁড়ানোর সাথে সাথে ওর মা দৌড় দিয়ে দরজাটা খুলে দিত আধা ঘন্টা যদি লেট হতো বারবার মা ফোন করত বাবারে তুই তো সাতটায় ঘরে ঢুকিস আজ সাড়ে সাতটা বেজে গেছে কেন ঘরে আসিস নাই বড় চিন্তা হয় দিনকাল বড় খারাপ এ মুসলমান মা প্রতি মুহূর্তটা ঘড়ির দিকে তাকায় সন্তান কেন বাড়ি ফেরে না মা কে কোলে করে নিয়ে কাঁদে মা আর আমার জন্য কে অপেক্ষা করবি আর আমার জন্য কে বারবার

আমি গো তুমি যদি কাজে না যাও তোমাকে কোম্পানিতে আর নেবে না ফ্যাক্টরিতে আর তোমাকে মালিক সুযোগ দেবে না যাও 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 সকলকে তো দুনিয়া থেকে চলে যেতে হবে তুমি আর বসে থেকো না বাচ্চাদের খরচ আছে লেখাপড়া ফ্যামিলির খরচ আছে এইভাবে বসে থাকলে কে খরচ বহন করবে মুসলমান ওই সমিটারে বুঝিয়ে পাড়িয়ে কাজে পাঠানো হলো ছেলেটা কাজে চলে গেল কাজে যায় কাজ করে কিন্তু মনটা ভালো না বারোটা সাড়ে বারোটা একটা দেড়টা বেজে যায় ছেলেটার ফোনে আর কোনো কল ঢোকে না বারবার ফোনটা হাতে দেখে আর ঘড়ির দিকে তাকে আজকে বারোটা বেজে পার হয়ে গেছে আমার জরম দুঃখের মাটা কই কল তো দিল না সাড়ে বারোটা বেজে গেছে ফোন দেখে এখনো তো মা ফোন দেয় না একটা বেজে গেল দুতো হয়ে গেল তিনটে বেজে গেল কে আর ফোন করে খবর যায় না খানা খেয়েছে কিনা ও মুসলমান বাবাজি ফোনটা বারবার ধরে আর পকেটে রেখেছে ছেলেটা সারা দিন এক মুঠো খাবারও খায় নাই এক ঢোক পানিও পান করে নাই মনটা বড় খারাপ কাজ করতে মন লাগে না সারাদিন দিন না খাওয়া শুকনো মুখটা নিয়ে বাড়িতে যখন ঢুকেছে গেটের সামনে যখন দাঁড়িয়েছে কয়েক মুহূর্ত পার হয়ে যায় গেট তো কেউ খোলে না কারণ একটা সময় ছিল গেটের সামনে দাঁড়াবার সাথে সাথে ওর মা দৌড় দিয়ে সে দরজাটা খুলে দিত মা দুনিয়া থেকে চলে গেছে বউ আর মনে নাই প্রতিদিন যদি দরজা খুলতে একটু লেট হতো তো মাকে একবার মা বলে ডাক দিত মা দৌড় দিয়ে সে দরজাটা খুলে দিত মনে হয়েছে মা বলে চিৎকার দিয়ে উঠেছে মা বলে চিৎকার দিয়ে উঠে বুঝতে পেরেছে আমি করে ডাকছি ওই মায়ু কিন্তু কে আমার দরজা খুলবে কারে আমি ডাকতেছি আমার মা তো দুনিয়াতে নাই আর জীবনে তো আমার দরজা খুলবে না আর তো আমাকে কোনদিন বিরক্ত করবে না মায়ের কল বারবার মা দেয় বলেছে বিরক্ত হয়ে ফোনটা সুইচ অফ করে দেয় মাগো আজ কেউ আমার বিরক্ত করবে না মাকে ডাক দেওয়ার পর মা আসে না মা তো অন্ধকার কবরে শুয়ে আছে বিবিটা দৌড় দিয়েছে যখন দরজা খুলেছে দেখে স্বামীর মুখটা শুকনো হয়ে গেছে মুখে হাত বুলিয়ে বলে শাবিগো তুমি কি সারা দিন কিছু খাও নাই বললাম আমি কি করে খাবো প্রতিটা মুহূর্তে আমার মনে হচ্ছে আমার মা এই ফোন করবে এই ফোন করবে ঘন্টার পর ঘন্টা কেটে যায় আমার মা ফোন করে না আমি সারা দিন এক লোক পক্ষেতেও পারি নাই

আমার বাবা যেই জামাটা পরতো আমার বাবা যেই টুপি পরে মসজিদে যেত ওই টুপি এখনো পকেটে আছে দৌড় দিয়ে গিয়ে আপা মায়ের ঘরে দৌড় দিয়ে গিয়ে খাতের উপরে আর ছাড় খেয়ে করে আগো করে কাঁদে মায়ের শাড়িটা পাজা করে ধরে মায়ের মশাল্লা বালিশটা চড়িয়ে ধরে মা যেইখানে সেজদা দিত পালিছে মাথা দিত মায়ের ওই মুখের একটা সুগন্ধ মায়ের কপালের ছেজদার জায়গায় সুগন্ধ ওই জিনিসগুলো সব আগ্নে ধরে মায়ের অনুভূতি পায় জড়িয়ে ধরে হাউমাউ করে বলে পাগো তোমার শাড়ি পড়ে আছে মুসাল্লা পরে আছে அப்பா তোমার ওই পাঞ্জাবি পরে আছে লুঙ্গি ভাত করে পড়ে আছে গো তোমার পাঞ্জাবীর পকেটে ওইটুকু যে টুকুলি পরে কাভড় করতে যেতে এখন তোমার ওই পাঞ্জাবির বগনে পড়ে আছে মা গো গো সব কিছু আগের মতো আছে শুধু তোমরা নাই ঘরটা শূন্য অ মুসলমান কতজন এই ময়দানে আমরা বসে আছি অনেকের জনম দুঃখীরই পর দুনিয়াতে নাই আর জীবনে আমরা খানা খেচ কিনা আর খবর নেওয়ার মতো কেউ নাই অনেকের পিতা নাই নিজের বাবার লাস্টানি কাঁধে তুলে অন্ধকার কবর দিয়েছেছে নিজ মা যেদিন দুনিয়া থেকে চলে গেছে গো চুকটা বন্ধ করে ভাবো যেদিন মসজিদের মাইকে আনাউন্স হয়েছে ও মুখ জনের মার দুনিয়াতে নাই অন্যের বাবা দেখতে গেছি যার মা মারা গেছে যার বাবা মারা গেছে সে কাঁদে আমাদের চোখে কারণ মাটা আমার না যেদিন আমাদের যেদিন আপনাদের গেছে বাবা এই মসজিদের মাইকে যেদিন সব এলাকার মানুষ ঢল বেঁধে দেখতে এসেছে সেই দিন বুঝতে পেরেছি আমার বাপ চলে গেলে মা চলে নিজের মায়ের লাশটা খাটিয়াতে কাঁধে তুলে অন্ধকার কবর দিয়ে এসেছেন বাবার লাশটা অন্ধকার কবরে দিয়ে এসেছেন আর কে পরামর্শ দেবে সন্তানের যদি কোনো কাজ ভুল হতো বাবা ডেকে বলতো বাবারে এই কাজটা এমন ভাবে করিস না বাবা এটা এইভাবে কর তোর জন্য ভালো হবে মঙ্গল হবে সুপরামর্শ দাতা বনে হারিয়ে ফেলেছি বাপ মা হারা ইতিম হয়ে গেছি আর জীবনে ওই গোরস্থানের কাছে গিয়ে হাজারো বার মা মা করে চিৎকার দাও আব্বু আব্বু করে চিৎকার দাও আর ওই কবর কি কষ্ট হয় না অনেক আম্মা যান অনেক আব্বা জানের কোলে তার সন্তান বিদায় নিয়ে চলে গেছে মাটা এমন করে রান্নাতে ব্যস্ত ছেলেটা খেলা করতে করতে কখন পুকুরে পড়ে গেছে বেখেয়ালে কখনো রাস্তার দিকে চলে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে পুকুরে পড়ে কখন ছেলেটা ডুবে গেছে মা বেখেয়ালে আছে এক দুই ঘন্টা পর খুঁজতে খুঁজতে বাচ্চা উঠেছে মুসলমান বাবাজি কত আব্বা কত মা তারা মনে করে আমরা আমাদের ছেলেদের জীবদ্দশায় আমরা দুনিয়া থেকে চলে যাই কিন্তু কত সন্তান কত বাবার কোলে বিদায় নিয়ে চলে গেছে কত সন্তান কত মায়ের কোলে বিদায় নিয়ে চলে গেছে কত সন্তানের মুখে আর মা ডাকা আর পায় না আর পায় না বড় ইতিম বড় দুঃখ বড় কষ্ট এই কারণে আমার রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও আমফা আম্মাল ইতিমা ফালা তাকহার ও আম্মা ইলা ফালা তানহার ও রসুল আপনাকে আমি ইতিম বানিয়েছি বাবাও তুলে নিয়েছি মাও তুলে নিয়েছি আপনি বড় এটি আমি আপনাকে বড় ভালোবাসি তারপরেও বাবা নিয়েছি মা এ কারণে যারা পৃথিবীবাসী যারা এটি হবে তাদের কষ্ট যাতে আপনি বোঝে বাপারা মা হারা কষ্ট করে বলে এটা যাতে আপনি বুঝতে পারেন এজন্য আপনাকে এটিম করেছি মুসলমান বাবা জিএম হওয়ার যে কত জ্বালা কত কষ্ট কত কত একটা কাপড় নাই অনেকে বলে মাদ্রাসা এটিম পড়ে না কে বলেছে খবর নিয়ে দেখো পনেরো থেকে বিশ জনেরও বেশি মাদ্রাসা এতিম আছে গো কারোর বাবা আছে কারোর মা নাই কারোর মা আছে কারোর বাবাও না আবার কারোর বাবাও নাই সন্তান মনে করেছে ধনী মানুষের ছেলেরা মাদ্রাসায় এক মাস আগে আসামের মধ্য আসামের মরিগাঁও ডিস্ট্রিক্ট মরিগাঁও জেলার বুড়া বুড়ি বাজারের পাশে এক মাদ্রাসায় ওয়াজ করছিলাম ওয়াচ করার পর আমি যখন মাদ্রাসার ভিতরে ঢুকি ওয়েটিং রুমে যখন রেস্টুমে ঢুকলা দুটো ছেলে আমার কাছে এলো চোখ ভরা পানি এসে আবার হাতটা জড়িয়ে ধরে বলে হুজুর আবার জন্য একটু দোয়া করবেন হুজুর আমি বললাম বাবা কাঁদো কেন তুমি কি এই মাদ্রাসায় পড়ো বললো না হুজুর আমি এই মাদ্রাসায় পড়ি না তবে কাছাকাছি এক মাদ্রাসায় পড়ি বলল হুজুর আমার মাথায় একটু হাত বুলিয়ে দেন একটু দোয়া দেন একটু ফু দিয়ে দেন আমি বললাম বাবা রে তোর কি কি হয়েছে কেন এত তোর চোখে পানি কিসের কষ্ট বল পাশের যে সঙ্গে বন্ধুটা এসেছিল তারও চোখে পানি বলল হুজুর ওর বাবা নাই ওর মা নাই ও বড় ইয়েতিমের সন্তান ও বড় ইয়েতিম ওর দুনিয়াতে বাবা নাই মা নাই কেউ নাই ছেলেটা কান্না বন্ধ করতে পারে না হাউম করে কাঁদতেছে বলছে হুজুর আমি বলা যে আমি বললাম তোমার কে দেখাশোনা করে বলল আমার বড় আপু দেখাশোনা করে আর আমার খালা দেখাশোনা করে বলল মাসের পর মাস কেটে যায় আমার বড় আপু আমার দেখতে আসে দেখতে আসে না আমি বললাম তাদের ছেলেরাও কি মাদ্রাসায় পড়ে বললো না তাদের ছেলেরা মিশনে পড়ে বড় ইংলিশ মিডিয়ামে পড়ে আমার বাবা নাই মা নাই এতিম দেখে আমার খরচ তারা বহন করতে পারে না তাই আমারে দিয়েছে আপু আমার কাছে আসে আমার বড় আপুও না আমার খেলার তেমন একটা আসে না কানতে কানতে বলছে হুজুর আমার সবচেয়ে বড় কষ্ট ওই সময় যখন দেখি আমার বন্ধুদের আব্বা আসে মা আসে ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে আসে গেট থেকে যখন ঢোকে তাদের সন্তানদের দেখা মাত্রই সন্তানেরা দৌড় দিয়ে মা বলে যায় আব্বু বলে দৌড় দিয়ে ছুটে যায় তাদের মা তাদের সন্তানদের কোলে তুলে নেয় কপালে চুমা দেয় আদর দেয় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আমি আমারও তো কেউ এমন করে কপালে আদর করে না চুমা দেয় না আমি বলি আমি ভাবি তাদের পেট ভক্তি করে খাবার নিয়ে আছে এইরকম কোন দিনের জন্য আমার বাতাসায় আমাকে কেউ এমন খাবার দেয় নাই হুজুর গো আমি বললাম তাহলে তোমার বড় আব্বু খালারাও তোমারে দেখে না তবে কে তোমারে দেখি বলল আমার হুজুর মাদ্রাসা আমার বড় ভালোবাসে আমার যা প্রয়োজন হয় আমার হুজুরকে আমি বলি আমার হুজুর আমার দেয় তবে আমি বড় হচ্ছে আমার তেল সাবানো যদি দরকার হয় হুজুরকে বলি হুজুর আমারে দেয় তবে আমিও তো একটু বড় হচ্ছি আমার হুজুরেরও পরিবার আছে সন্তান আছে তাদের খরচ আছে আমি চাইতেও লজ্জা লাগে হজুর গো আমার বড় কষ্ট হয় আমি এতিম বলে আমার কেউ ভালোবাসে না আমি জীবনে তেমন মায়ের আদর পাই নাই বাবার ভালোবাসা আদর পাইনি আমারও অনেক কষ্ট হয় আমার সাথীদের মা বাপ যখন মাদ্রাসা থেকে চলে যাওয়ার সময় তাদের আদর করে হাতে পয়সা দেয় আমি তাকিয়ে তাকিয়ে দেখি যে আমারও যদি মাটা থাকতো আমারে এমন আদর করত আমারও যদি আব্বাটা থাকতো আমারে এমন আদর করত আমার কষ্ট হয় আমি দাঁড়িয়ে যাই আমি আমার আপ্পু আম্মুর আদর থেকে মায়া থেকে বঞ্চিত গো হুজুর একটু তোয়া করে দেবে আমি হাউ মাউ করে কাঞ্চি তারা হাতটা ধরে বাবারে এত কষ্ট বাবা নাই মা নাই অ মুসলমান বাবাজি আমার রসুল ঈদের দিনে নামাজ পড়াতে চাচ্ছেন দেখছে একটা ইয়ে তিম বসে কামছে আমার রসুল বললেন বাবা তোর নাম কি আজ ঈদের দিনে তোর গায়ে কেন নতুন কাপড় নাই ছেলেটা বলল আমার নাম হলো জায়েদ আমার বাবার নাম হল হারেস ইয়া রাসূল আল্লাহ আজ ঈদের দিনে আমি বড় এতিম নতুন পোশাকও আমার গায়ে ওঠে নি আমার মা আমার বাবা যুদ্ধে শহীদ হয়ে গেছে আমার মা আবার বিয়ে করে আমার ওই সৎ বাবার পক্ষে আরো ভাই বোন আছে তবে যেহেতু আমি সৎ সন্তান সেজন্য করে আমার মা যদি আমার একটু আদর করে ভালোবাসে আমার সৎ বাপ আমার মারে অনেক কষ্ট দেয় মারে চাঁদ রাতে আমার মা আমার এডেকে তুলে দিয়েছে যায় যা ঈদের দিন আমি তোর চোখে সুরফা পরাতে পারবো না গায়া তোর দিতে পারবো না তোকে ভালোবাসতে পারবো না তোর বাপ ঈদের দিনে আমার সাথে অশান্তি করবে তবে যা রে জাহেদ দিকে যা মদিনাতে গিয়ে আমার রসুলুল্লাহ অপেক্ষা করবি এতিম নবী ছাড়া তোর দুঃখ কষ্টের কথা তুই কাউকে বলবি না দয়ার রসুল বল শুনছেন জায়দের কথা তাকিয়ে তাকিয়ে জায়দ কান্না করে করে বলছে আর রসুল আল্লাহ আমার বাপও নাই মা থেকেও নাই তাই আমার এই অবস্থা ঈদের দিনে নতুন কাপড়ও নাই আমার নবীজি হাদিস পাকের ভিতরে এসেছে দাড়ি ভিজে ভিজে টপ টপ করে পানি পড়ে নবীজি হাতরা বাড়িয়ে বলে যায় আমার কাছে আয় আমার কুলে আয় তুই লোকটি এবার আমি নবী করছে বলে তুই তো কিছু দিন হলেও বাবার আদর পেয়েছিস মায়া পেয়েছিস আর আবি মোহাম্মদ জীবনে আব্বা কেমন দেখতে ভিত্তে আব্বা কেউ জীবনে দেখতে পাইনি আমার জন্মের পরে আমার হালিমাতু তো সাদিয়া আমার দুধ মাথা মারে নিয়ে চলে গেছে

নবীজির কোলে একটা এমন বাচ্চা দেখে অবাক হয়ে গেছে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি ঈদের দিনে কাকে নিয়ে বাড়ি এসেছেন আমার নবী বলছেন আয়েশা আল্লাহ আমাদের ঈদের দিনে একটা ইয়েতিমকে দিয়ে ধন্য করে ছেড়ে আয়েশা ওর বাবা নাই মাও নাই ও বড় ইয়েতি আল্লাহর নবী বলেন আয়েশা তোমার কোনো ছেলেও নাই মেয়েও নাই আল্লাহ তোমারে কোনো সন্তান দেয় নাই তাই আল্লাহ আমাদেরকে একে টিম দিয়েছে তুমি দাঁড়িয়ে থেকো না এসা দেখার সময় নাই তুমি তাড়াতাড়ি করে এসো আমি নবী বলে যাচ্ছি এই এতিমের মাথায় একটা মহব্বতের হাত বুলিয়ে দেওয়া এসা নবী বলেছেন কোন মানুষ যদি কোন এতিমের মাথায় একটা মহব্বতের হাত বুলিয়ে দেয় ওই এতিমের যতগুলো মাথার চুল তার হাতের তালুতে লাগবে তত নেকি আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দেবেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আনা ওয়া কাফিলুল ইয়াতামা কাল কাহাতাইনি ফিল জান্নাহ নবীজি বলেছেন আমি নবী এবং এতিমকে যারা ভালোবাসবে গরীবকে যারা ভালোবাসবে দুষ্ট দরিদ্রদেরকে যারা ভালোবাসবে আমার নবী বলেছেন কালকে আমতের এদিন এই দুটো আঙুল যেমন পাশে এ যারা ভালোবাসবে তারাও আমি নবী আমার পাশে থাকবে ও মুসলমান বাবাজি আজ মাদ্রাসায় কত গরিব সন্তান এলাকার মানুষেরা একটু গিয়ে হাফেজ ছেলেদেরকে সালাম দেয় না গরিব ছেলে এতিম ছেলেদের সঙ্গে মুসাফাও করে না একটু ডেকে জিজ্ঞেস করে না বাবা রে তোর পাঞ্জাবি আছে কিনা বল কটা তোর পাঞ্জাবি যদি তা বেশি না থাকে আপনি একটা তৈরি করে দিতে পারেন না তোর পাজামা আছে লুঙ্গি আছে কিনা বল বাবা তোর বাবা আছে না মা আছে বল গ্রামের মানুষ হিসেবে মাদ্রাসা চালাবে বাঁচাবার দায়িত্ব সকলের গো মুসলমান শুধু কমিটি বৃন্দের নয় আমরা শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী হিসেবে আমরা দিন কোরআন রক্ষার্থে প্রত্যেকের দায়িত্ব আমাদের আছে এই জন্য করে তিমরা আজকে যদি তাদের জন্য কিছুটা সাদকা আমরা দিতে পারি কারণ এই দুনিয়ার বুকে পয়সা কেউ নিয়ে যেতে আসেনি আজকে যাদের আব্বা মা চলে গেছে তারা ওই দুনিয়ার বুকে বলেছিল বাড়ি আমার টাকা আমার গাড়ি আমার জমিন আমার দোকান আমার সব আমার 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 বলতে বলতে খালি হাতে কবরে

আমরাও আমার আমার বলতে বলতে আমরাও দুনিয়া থেকে চলে যাব কিছুই নিয়ে যেতে পারবো না একটু ব্রেন খাটিয়ে চিন্তা করেন আজ থেকে 50 বছর ষাট বছর আগে আমাদেরকে যদি এখন কেউ জিজ্ঞেস করে তোমার দাদুর নাম কি আমরা বলতে পারবো দাদুর নাম দাদির নাম কি আমরা জানি দাদির নাম যদি বলে দাদুর আব্বার নাম কি ছিল আমাদের আর জানা নাই যদি বলে দাদির আব্বার নাম কি ছিল মায়ের নাম কি ছিল আমরা জানি না অথচ চিন্তা করে দেখেন দাদু দাদি জায়গা জমি ঘর বাড়ি টাকা পয়সা সব বাবা মায়ের হাতে তুলে দিয়ে চলে গেল আর দাদু দাদির আব্বা মাও তাদের হাতে তুলে দিয়ে চলে গেল তাহলে মূলত বর্তমানে যে জায়গা জমি আমরা আমরা ভোগ করছি সব আসলেই তাদের তাদের ছিল তারা চলে গেছে কথা ভুলে গেলাম পঞ্চাশ ষাট বছরের মাথায় এখন আমরা বলি আমার আমার আমরাও কবরে চলে যাব ছেলে মেয়েদের হাতে তুলে দিয়ে তারাও তখন বলবে আমার আমার আর মাঝে মাঝে কবর জিয়ারত করবে আব্বু আম্মুর কথা শুনে তারা মনে করবে দোয়া করবে দাদু দাদিরও কথা মনে করবে কিন্তু তার পরের প্রজন্ম যারা আসবে তারা আর আমাদের কেউ মনে রাখবে না নামটাও ভুলে যাবে তাই বলি দুনিয়ার বুকে কোনো জিনিসের মূল্য না হয় রসুল বলেছেন দুনিয়া আছে মুমিন এই দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা জেলখানাতে যেমন বিরিয়ানি আশা করা যায় না জেলখানাতে যেমন ইলিশ আশা করা যায় না জেলখানাতে যেমন দামি পালক আশা করা যায় না তেমন দুনিয়া মুমিনদের ইমানদারদের জন্য জেলখানা এই দুনিয়াতে ইমানদাররা বসবাস করবে বেশি আশা করবে না যতটুকু আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ তবে জেনে রাখেন আমরা মারা যাওয়ার পর আমাদের ছেলে মেয়েরা দান করবে কিনা জানি না কবর ziyaret করবে কিনা জানি না দুনিয়াতে বেঁচে থেকে যদি নিজেদের জন্য কিছু দান করে কবরে যেতে পারি গো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন ওয়ালা তাযিরু ওয়াযিরাতুম ফিজরা উখরা কিয়ামতে আমার পাপের বোঝা ছেলে নেবে না আমার পাপের বোঝা মেয়ে নেবে না বিবি নেবে না বাচ্চা নেবে না কেউ নেবে না আমার পাপের বোঝা আমার নিজেকেই বহন করতে হবে সুতরাং এই দুনিয়ার মাটিতে যদি আমরা নিজেদের জন্য কিছু দান সাদকা করে যেতে পারি রাসূল বলেছেন মানুষ মারা যাবার পর তার নামাজ পড়ার সুযোগ নাই রোজা করার সুযোগ নাই সব আমলের দরজা বন্ধ হয়ে যায় ইল্লা মিন সালাসাতিন তিনটে দরজা খোলা থাকে তার এক নম্বর হলো সাদাকাতিন জারিয়া যদি দুনিয়াতে এমন দান করে যেতে পারে ওই দান সাদাকায়ে জারিয়া হিসেবে অবিরত সওয়াব তার কবরে ঢুকে যাবে এজন্য পৃথিবীর বুকে যদি নিজের জন্য কিছু করে যেতে পারি এটাই হলো আসল দান আমি মরে গেলে আশা করবো যে আমার ছেলে আমার জন্য দান করবে টাকা এত সহজে মানুষ দান করবে না তারা লক্ষ কোটি টাকা দামের জমি জায়গা দোকান করবে টাকা দিতে গেলেও তাদের বিবেকে বাঁধবে কিন্তু অথচ আমরা দুনিয়া থেকে চলে যাব চিন্তা করছি ছেলেরা কবর জিয়ারত করবে শুধু মরতে বাকি মরে গেলেই জমি জায়গা দোকান ঘাট সব ভাগাভাগি হয়ে যাবে কেউ আমাদের থাকবে